আমি আপনাদের সামনে কথা দিয়েছিলাম আমার লেখা প্রত্যেকটি তথ্য গুছিয়ে আপনাদের তুলে ধরব। তো আজ একটি তথ্য তুলে ধরছি। বিশ্ব মনীষী কোষ পরিষদের পক্ষ থেকে কলকাতা ধর্মতলার প্রেস ক্লাব কর্নারে আমি আমার কাব্যগ্রন্থ যদি পারো দাও স্বাধীনতার জন্যে পুরস্কৃত হয়েছিলাম। তো পুরস্কারের স্মারক মেমেন্টো আপনাদের সামনে তুলে ধরলাম, সাথে একটি কবিতা আবৃত্তি করে আপনাদের শোনাচ্ছি। ধান পেকেছে, ধান পেকেছে দেখ রে মাঠে, ধান পেকেছে ওই বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দিল কই। দারুণ খুশি চাষির মেয়ে বোঝা মাথায় হাঁটে, সোনার বরণ ধানের মাঠে সারাদিন তার কাটে। বউ কথা কও গাই যে পাখি দূর গ্রামের গাছে, রোদ ঝলমল জলের ধারা টলমল মল নাচে। তোরা আয় দেখে যা, যা দেখে যা, আনন্দ কি আনন্দ, সোনার বরণ ধানের গাছে বাতাস আনে ছন্দ। ধান পেকেছে ধান পেকেছে থাকিস না রে ঘরে, আয় চলে আয় মাঠে মাঠে সবার সুখের তরে। নমস্কার।